আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
মিঠু, তার নাতি তোর নানির দিবি হাতে চার পাতিল।
আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো এই যে এখানে হলো গো মা সারাফাত সাইফা, আপনাদের ভাবি। আর কি খবর আন্টি, ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ, এই তো আন্টি আলহামদুলিল্লাহ সুস্থ আছে, সুন্দর আছে। আর এটা হলো গা আমাদের নানি, এই যে দেখেন। তো নানি কি খবর আপনার?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, শরীর ভালো? তো দেখেন তো কার মতন লাগে, সবাই কমেন্ট করে জানাবেন। অনেকেই আমার নানিরা দেখছেন, হয়তো আমার চ্যানেলে দেখেন নাই। তো কোনো কি ডিফারেন্স আছে নাকি সবাই একটু দেখে জানেন। মা কার মতন দেখা যায়? কত আমার চিনা চিনা লাগতেছে, কিন্তু আমি বাড়ি করতে পারতেছি না। আমি কম কার মতন দেখা যায়? তোমার চাচি মিঠুর মা আছে না,
ছোট চার পাতিলা দে, তার নানি চা কমাইবো।
হ্যাঁ মতনই দেখা যায়। তো এই কারণে
তোমার নানি তো আসলে গলা সুন্দর, আমার মা গলা আছে, আমার নাতি
তো এই যে চা দিচ্ছি, চা খাও, ঠান্ডা হয়ে যাবো, চা খাও। আর সারা ফাতা একটা বেল কিনছে, বেল নিয়ে এখনো পড়ে আছে।
আমার মা এত বেশি স্বাস্থ্য আছে। আমার মা আমার মতন, কালো না, আমার মা আমার মতনই লম্বা ছিল।
ভুলে গেছে।
আমার তো একটু লম্বা কম আছিল মনে হয়, আমার তো একটু লম্বা কম আছিল মা, না
দে আমার কাছে দে মোবাইল, আমি ধরি।
হ্যাঁ এমনই, তোমাদের বেশি আছে মনে হয়।
না বেশি আছে।
সর।
আমরা বাইর হয়ে যাব এখন, মোটামুটি বাসা থেকে বিদায় নিয়ে নিচ্ছি। তো এই যে মাও রেডি হয়ে গেছে। তো আন্টির বাসা আসছিলাম, আন্টি অনেকদিন যাবৎ বলতেছিল যে বাবা আসো আসো আসো। তো চিন্তা করলাম একটু ঘুরে আসি, যেহেতু শুক্রবার ফ্যামিলিকে নিয়ে আসলাম। তো আন্টি চলে যায়। আর আন্টির চ্যানেলটিকে সবাই করলাম সাবস্ক্রাইব করে দিবেন, তাসলিমা ব্লগার।
মোবাইল নিলে
ওই দেখ পুতুল পুতুল লইলে
জি হ্যাঁ।
মোবাইলটা লেনটা দেন, তা দেখাই দাও।
তো এই যে আন্টির যেই চ্যানেলটি, এটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দিবেন।
কইছি করতে
যে যে আন্টি বসে রয়েছে।
সোপেসটা তুইতে ওই যে হাতে লয়ে লাইছে।
তো হঠাৎ করে চলে আসছে আন্টির বাড়িতে। আন্টি অনেকদিন যাবৎ ফোন দিতেছে। এ দেখেন আন্টির চ্যানেলটার নামটাও আমি দেখাই দিতেছি, তাসলিমা। আসলে দেখানো যাচ্ছে না, তারপর আন্টির ইয়ের নামটা আমি দিয়ে দেবো, আমি দেখাই দিই এক মিনিট। তো ঠিক আছে, তাসলিমা ব্লগার। তো আন্টিকে সবাই সাপোর্ট করবেন। মানে কি বলবো, মানে নিজের ফ্যামিলির লোকের মতন প্রত্যেক সপ্তাহে একবার হলো আমাদের বাড়িতে যায়। এর আগেও গেছিলো শারমিনের ম্যারেজ ডেতে। তো ওদিনকে হলো আমি ছিলাম না বাসায়, তারপর আন্টি গেছে, আমি বাসায় চলে আসছি। তো সাথে থাকুন আর দেখতে থাকুন। সারাফাতে হ্যাঁ নাহার,
আচ্ছা ইনশাআল্লাহ আবার আইও।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ আবার আইবে। তো হ্যাঁ, দোয়া করেন, হ্যাঁ আইতে পারি, সারাফাতের ইচ্ছা জানি পূরণ করতে পারি। কি সারাফাত? তো এখানে হলো গা ভাত খাইতে বসছি, মানে বেড়ায় আসলাম, এটা তো আপনারা দেখলেন। আর আসার পর এ দেখেন মানে রাত্রেবেলা হলো গা আপনাদের ভাবি এই যে মানে ডিম ভুনা করছে, আর এখানে আছে ডিম ভুনা না সরি ডিম ভাজা, আর এখানে আছে এই যে ডাল আছে, মানে এগুলো হলো খাবার আর কি করার। তারপর এই যে এখানে মনে হয় কাসকি মাছের একটা চচ্চড়ি আছে, তো এগুলো হলো আমরা আসলে খাই না, আমি খাই না, মানে বাসার সবাই গুঁড়া মাছটা আমার পছন্দ না, আমার অন্য অন্য গুঁড়া মাছটা পছন্দ। তো যাই হোক এখন খাওয়া দাওয়া করি রাত্রেবেলা। আর সারাফাত শারিফা লোক একটু দুষ্টামি করতেছে, বাচ্চা মানুষ এটা করবে, অস্বাভাবিক কিছু না। মানে আমি করলাম মানে ঘন করে ডাইলাম তো করছি, তো এটা করলাম ঘন না, এটা ভুনা ডাইল হয়ে গেছে গা। তো যাই হোক যেটা রাঁধছে এটাই খাই, কিছু করার নাই। আর এই যে সারাফাত চলে আইছে খালি গায়ে, কী করার, বাচ্চা মানুষ এটা তো আসবে, এটা বলে লাভ নেই। তো মোটামুটি যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো যাই হোক এতক্ষণ যে কথাগুলো বললাম আসলে খাবার দাবার নিয়ে একটু ঝামেলা আছে, মানে পরিবারটা নিয়ে একটু ঝামেলার ভিতরেও আছে। তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন যেন এই ঝামেলাটা জানি সবসময় আসলে জানি নাই থাকে, কারণ মোটামুটি যদি ঝামেলা বেশি থাকে তাহলে তো অনেক অনেক টেনশনে পড়ে যাব, আর এটাই স্বাভাবিক। যে একটা ঝামেলা আছে বইলা আসলে কাউকে বুঝাইতে পারব না আমরা কতটা যেন ঝামেলার ভিতরে আছি। তো নতুন ইয়ে হলো আমি আপনাদের মাঝে দুই দিন একটা ভিডিও আপলোড দিয়েছি, তো এই ভিডিওটা আশা করি যেন ওইভাবে আপলোড দিতেছি। তো কীরকম লাগে সেটা বলবেন, আর এই কয়দিন কীরকম দেখছেন ওটাও বলবেন, জানাইবেন যে আসলে কীরকম হয়, জানি না। তো বলছিলাম একটু গ্রামে যাব, গ্রামে যাব, কিন্তু ওটাও যাইতে পারতাছি না, মানে পারিবারিক যে ঝামেলাটা ওটার জন্য যাইতে পারতেছি না। তো আশা করি সব কিছুই ঠিকঠাক হয়ে যাবে, যদিও একটু টেনশনের ভিতরে আছে, আর আশা করি মোটামুটি অনেকটাই ঠিক হবে যদি আপনারা একটু সাপোর্ট করবেন আর সাথে থাকবেন, দেখতে থাকবেন। কি কোনো কিছু বলার নাই, আর কি বলবো, আপনাদের সাপোর্টেই এত দূর আসছি। মাও অনেক অসুস্থ, আর মাকে নিয়ে হসপিটালে যাইতে হয়, ওরকম পর্যায়ে নাই যে না এখন মাকে নিয়ে একটু হসপিটালে যাইতে হইব, মানে খুব খুব মানে ঝামেলার ভিতরে আছি, কি আর বলবো, বললে তো আর কোনো কিছু হয় না। তো যাই হোক, সাথেই থাকুন আর দেখতে থাকুন। যদিও কথার মাঝে ভুল ত্রুটি হয় অবশ্যই অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন। আর অনেকদিন পর আপনাদের ভাবিগুলো অনেক খুশি, কারণ সেটা আগে হ্যার মুখে থেকে শুনে, আমার মুখে থেকে না, ঘুরতে বের হইতে পারছে, তাও আবার আমার সাথে ঘুরতে গেছে। তো দেখি ওনার ফিলটা কীরকম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি।
খারাপ নাই সেটা বলবো না যে খারাপ আছি, কারণ মানুষ যখন যে পরিস্থিতি থাকে সবসময় ভালোই বলতে হয়, তাহলে আল্লাহ তাআলা খুশি হন। তো ওই যে আপনাদের ভাই বললো যে খুশি, যে হ্যাঁ আসলেই খুশি। আর বিয়ের পর প্রত্যেকটা মেয়ে যদি তার হাজবেন্ডের সাথে খুব ঘুরতে পারে, মন খুলে কথা বলতে পারে, সবারই ভালো লাগে, একা আমি না, প্রত্যেকটা মেয়েই। আর আমার <laughs> মানে কি বিয়ের পর পর ঘোরাফেরাটা একটু বেশি পছন্দ হয়েছে, যেহেতু বাসার ভিতরে একা থাকি ফ্ল্যাটের ভিতরে, এর জন্য আর কি বাইরে ঘুরতে গেলে মনটা ভালো লাগে।
তো আজকে হলো গা বাইরে খাইতে চাইছিল, কিন্তু ওরকম ইয়া একটু ঝামেলার ভিতরে আছে, এই কারণে আর কি বাইরে খাওয়াইতে পারি না, হলে আরো বেশি খুশি হইতো।
টাকা নাই, টাকা নাই মাম্মা, টাকা থাকলে একেবারে না, একেবারে একেবারে ঠিক থাকে না। ফোন দিলে ফোন ধরে না, মেসেজ দিলে দেখে না, এবার দেখছে ফোন দিলে ফোন ধরে না,
দেখছেন দেখছেন ওই যে শারমিন যে গানটা গাইছে না, এদিকে তাকা, শারমিন যে গানটা গাইছে
দিলে ঢাল দিব না,
এই ওই গানটাই হলো গা শারিফ হলো গা আপনাদেরকে শুনাইলো।
একেবারে একেবারে ঠিক থাকে না।
এটা তো ঠিকই বইলা ফেলাইলা, কিন্তু পড়াটা তো পড়তে পারো না। ঠিক আছে, আমি তো মনে করো যে এই গান শুনতে চাই না, আমি শুনতে চাই পড়া সব সময়। আবার সারা ভাইয়া তো গানও পারে, পড়াও পারে, সব কিছুই পারে।
এটা ইনশাল্লাহ হয়ে যাবে, আর একটু দেরি লাগবে হয়তো। এখানে আসো, এটা হয় নাই। মেয়েটা একটু মুখটা ভারী, আসলে টেনশন নিয়ে আসছি, ছেলেরা নিয়ে আসছিলাম, এটা আমি আপনাদের মাঝে একসময় বলছিলাম, ছেলেরা নিয়ে বসো, টেনশনে ছিলাম, কিন্তু আলহামদুলিল্লাহ
দেখেন সারাফাত হলো গা ওর আম্মু গেঞ্জি গায়ে দেওয়াই দিতেছে, কারণ অনেক দুষ্টামি করে, অনেক অনেক, কি
আমি একটা গান কম,
ওই ছেলেটা ঠিক হয়ে গেছে এখন আলহামদুলিল্লাহ, মেয়েটা হয়ে যাবে।
বলবো।
আমি একটা গান কম,
ওরা হয় কি পড়াটা একবার ম্যাডাম বইলা দিলে আরবি পড়াটা, পরবর্তীতে যদি জিজ্ঞেস করে কি আমি তো এটা ভুলে গেছি, তুমি যে আমার পড়াইছো এটা কি আমার মনে আছে, ম্যাডামকে তুমি করে বলে, আপনি করে বলার এখনো অভ্যস্ত করতে পারলাই নাই।
আর একটা গান কম,
সবারই আর কি তুমি করে বলে, ভাবে যে সবাই বুঝি কাছের মানুষ, আত্মীয় স্বজনে, মানে যে আপনি করে বলতে হয় ওইটা বুঝে না।
একটা গান কম।
সারাপথ নাকি একটা গান বলবে।
কি গান
ওই যে নদীর পাড়ে, ওটা নদীর পাড়ে আইসে আমার মাতাল মাতাল লাগে, এই দিয়া পেছরা চোখের বুকে লাগে বাঘ যদি থাইকা যাইতাম এই নদীর পারে, ঝিলকু মালা দিতাম জীবন তারে।
দেখি,
মামুন বসিয়া সাগরে, ইট পাথরের নাগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে।
দেখছেন সারাফাত কলম মোটা, এটা শোনাই বা কক্সবাজারের দ্বীপে যায়, বুঝছো? এটা তো ঘরে বসে শোনালে মজা পাইব না।
এটা আমার ফুবি গাইছিল নৌকাতে বসে, এই জন্য আপনার
হ্যাঁ, আর ফুবি ওই যে আমার ফুফাতো ভাইয়ের একটা ভিডিওতে গাইছিল, ওই ভিডিও দেখা, হ্যাঁ, তো রাসেলের একটা ভিডিওতে দেখা গান গাইছে, ওই গান শুনে মুখস্থ করে লাইছে।
রাসেল
মাশাআল্লাহ, ব্রেন কত ক্লিয়ার। ঠিক আছে, শুধু সারাফাত কলম পড়ার দিক দিয়ে এক্সপার্ট, এমনকি যে কোনো কিছু আর একবার শুনবে আলহামদুলিল্লাহ মোটামুটি। তুমি তোমার ছোট বোনের নাম আরবিতে বলো তো।
রাইতে নাম আমার তো এখনো শিখায় না, আমার শিখালে আমি মাশাআল্লাহ পাইলাম।
এই ইয়েটা হাফসার নাম,
না, হাফসা হাফসা।
হাফসা না, ও আচ্ছা জানি, হাফাজার হাফসা জোসা হাফসা।
এটাই তো তোমার ছোট বোন না? দেখছেন, মানে ওরা একবার কয়া দিছে, মানে ইয়া বাবার নাম,
বাবার নাম বাজর বা বাজর বা বাবা।
আচ্ছা, তারপরে আব্বুর নাম,
আব্বুর নাম তো আমার পরে না, ওইদিকে আব্বুর নাম পড়ার আমি ইনশাল্লাহ শিক্ষা জানা তোর তোমার এখন।
দেখছেন, ইনশাল্লাহ আব্বুর নাম একবার কইলে আমি শিক্ষা দাম, এবার আমার কইব। তো যাই হোক, সবাই দোয়া করবেন যেন আলহামদুলিল্লাহ মা শারাফাতকে অনেক দূর পর্যন্ত পড়াইতে পারি, আল্লাহ পাক যেন আমাকে ওরকম তৌফিক
শুনো, রাতের বেলা একটা দোয়া সাতবার পড়বা,
এটা হয়নি।
দেয়। ঠিক আছে,
রাতের বেলা একটা দোয়া সাতবার পড়বা।
কি দোয়া?
লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন, এটা বললে সংসার ঠিকঠাক থাকবো, ঝামেলা ঝামেলা শেষ হয়ে যাবো।
দেখছেন কি বলছে, লা ইলাহা ইল্লাল্লাহু, তারপরে
মালিকুল হাকুল মুবিন।
মালিকুল হাক্কুল মুবিন, এটা পড়লে
আল্লাহ আল্লাহ অনেক টাকা দিব, আর তারপরে রিজিক বরকত দিব, আর তারপরে সংসার ঠিকভাবে চলবো।
রিজিক বরকত দিব।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সবাই বলেন আলহামদুলিল্লাহ। যাই হোক, সবাই দোয়া করবেন। দেখেন ছেলের থেকে অনেক কিছু শিখার আছে। ওই যে শারিফ ওখানে দুষ্টুমি করতেছে, মানে কি জানি।
গরম লাগতেছে এই জন্য
যাই হোক, মোটামুটি অনেক কথাই শুনছেন। আর আমার বাচ্চা দুটার জন্য দোয়া করবেন।
একটা
শাহপাত সবাইকে বলে দাও যে আমার জন্য দোয়া করবেন।
সবাই সব পরিবারের জন্য দোয়া করবেন, আমার সাথে দোয়া করবেন, আমার লেগে দোয়া করবেন আর সাপোর্ট করবেন, আর লাইক সাবস্ক্রাইব করবেন যাতে আমার ভিউটা তাড়াতাড়ি হয়ে যায়।
ওকে, মাশাল্লাহ। সবাই ওই দেখছেন আমার ছেলে কি বলে দিয়েছে। তো যাই হোক, বেল বাটনটাও বাজাই দিবেন।
আর বেল বাটনটা বাজিয়ে দিবেন।
তো যাই হোক, এখন হলো গিয়ে রাত্রেবেলায় যে খাওয়া দাওয়া করবো, তো সাথে থাকুন আর দেখতে থাকুন, খাওয়া দাওয়া করি।
জামা দিও না।
আর যাদের যাদের ঘুম থেকে উঠতে দেরি হয় তারা একটা অ্যালার্ম কিনবে, সকালে যে কয়টা বাজুক একেবারে বুম করে বাজিয়ে উঠবো।
ওকে, সব কিছুই বলে দিছে ছেলে। তো সবাই ওদের জন্য দোয়া করেন, হ্যাঁ।